বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। Welcome to my Facebook group Mahedi's Law Center. আমাদের আজকের মেহেদিজ ল সেন্টারের প্রতিপাদ্য বিষয় থাকবে শিশু আইন থেকে গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্ন। শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা কে? শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তার দায়িত্ব এবং কার্যাবলী আলোচনা করুন। আমরা মূল পড়ায় যাওয়ার পূর্বে একটু অ্যানাউন্সমেন্ট, সবাই আমরা অবগত হব ইনশাল্লাহ। ইতিমধ্যে আমরা এমসিকিউ পরীক্ষা এবং লিখিত পরীক্ষা, এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে লিখিত পরীক্ষা সম্পন্ন করেছি। সবার জ্ঞাতার্থে বলে রাখি, আমরা মেহেদিজ ল সেন্টারের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছর আমরা নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য। আবারও বলে রাখি, 2025 সালের পরীক্ষার্থীদের জন্য আমরা নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি অক্টোবরের 10 তারিখ থেকে। অক্টোবর এর 10 তারিখ থেকে। আমরা সবাই ইতিমধ্যে যারা রেজিস্ট্রেশন সম্পন্ন করেছি নতুন ব্যাচের জন্য, তাদের জন্য শুভকামনা। পাশাপাশি আমরা সবাই জানি যে সকাল এবং রাত দুইটা ব্যাচে আমরা নতুন ক্লাস শুরু করতে যাচ্ছি। সকালবেলা 6:30 থেকে 7:30 এবং রাতের বেলা 10টা থেকে 11টা। আগামী 10 তারিখের মধ্যে আমরা অবশ্যই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করবো ইনশাল্লাহ। একটি বছর পূর্ণাঙ্গ রূপে সকালে এবং রাতে আমরা যদি পড়তে পারি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করা সম্ভব। যা ইতিমধ্যে যারা বিগত বছর একটা বছর পূর্ণাঙ্গভাবে পড়াশোনা করেছে তারা সেই ফসল, সেই রেজাল্ট ইতিমধ্যে পেয়েছে। এমসিকিউ ভালো করণের মাধ্যমে লিখিত পরীক্ষা দেওয়ার সক্ষমতা অর্জন করেছে। সো সবাইকে অনুরোধ জানাবো, আমরা যদি কোনো কিছু করি অবশ্যই এমনভাবে করব যেন সেটা কোনোভাবেই ছিটকে না যায়। কষ্ট একবারই করব, বারবার নয়। আমরা যদি প্রতি বছরই কষ্ট করতে থাকি, প্রপার কষ্ট না করি, তবে এই কষ্টের কোনো মূল্য নাই। সেটা হোক নিজের কাছে, হোক পরিবারের কাছে, হোক ডিপার্টমেন্টের কাছে। সো আমরা চাইবো একটা ভালো প্রস্তুতি গ্রহণের মাধ্যমে ভালো একটা পরীক্ষা দেওয়ার জন্য, যেখানে আমরা ভালো পরীক্ষা দেওয়ার মাধ্যমে ভালো একটা রেজাল্ট করতে পারি এবং সেই রেজাল্টের মাধ্যমে কাঙ্ক্ষিত লক্ষ্য, আমাদের যে প্রমোশন, সেটা নিতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। আবারও বলে রাখি, অক্টোবরের 10 তারিখ থেকে নতুন ব্যাচ সকালে এবং রাতে। আমরা চাইলে দুই ব্যাচে রেজিস্ট্রেশন করতে পারি, চাইলে এক ব্যাচে রেজিস্ট্রেশন করতে পারি। অবশ্যই নিজেকে পড়াশোনার মধ্যে রাখতে হবে, পড়াশোনার টাচে রাখতে হবে, প্রতিনিয়ত পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি করতে হবে। পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধিকরণ ছাড়া কোনোভাবেই পদোন্নতি পাওয়া সম্ভব নয়। সো আমরা যারা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছি তাদের প্রতি অনুরোধ, আমরা পড়াশোনার টাচে থাকবো। পাশাপাশি যারা সামনের বছর, that means 2025 সালে পরীক্ষা দেব, তাদের জন্য আমার একটাই মাত্র অনুরোধ, এখন থেকে শুরু করে দেন, সময়কে হেলায় ফেলায় নষ্ট করবেন না। যে সময়টা চলে যায় সেই সময়টা আর ফেরত পাবেন না।
সো পরিবারের জন্য, নিজের জন্য অবশ্যই পদোন্নতি নেওয়া জরুরি। সম্মান বৃদ্ধির জন্য অবশ্যই পদোন্নতি নেওয়া জরুরি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। এতক্ষণ এগুলো বলার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে যে আমরা আসলে বুঝি, কিন্তু সময় গেলে বুঝি, যে সময়টা আমাদের আর কাজে আসে না। সো আমরা যেন সময় যাওয়ার পর কান্নাকাটি না করি, সময় থাকতেই কান্নাকাটি করি। আল্লাহ যেন সেই কান্নাকাটির মাধ্যমে ভালো একটা রেজাল্ট আমাদেরকে দান করেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই অবশ্যই আবারও বলে রাখি, আমার কথায় কেউ মন খারাপ করবেন না, কষ্ট নেবেন না। মনে রাখবেন পদোন্নতিটা অবিসম্ভাবী, অত্যন্ত জরুরি প্রত্যেকের জন্য। কারণ পরিবারও চায় আমার পিতা, আমার ভাই ভালো একটা অবস্থানে যাক, আপনাকে নিয়ে তারা গর্ব করুক। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে। আজকে যে বিষয় আমরা বলতেছিলাম, আমাদের আজকে বিবেচ্য বিষয় থাকবে শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা কে। শিশু আইনের 13 ধারা পর্যালোচনায় দেখা যায় যে শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা বলতে বোঝানো হয়েছে সাব ইন্সপেক্টর পদের নিম্নে নহে, এসআই পদের নিম্নে নহে, তিনি শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা বলে বিবেচিত হবেন। পাশাপাশি শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা বলতে মহিলা সাব ইন্সপেক্টর যিনি আছেন, নারী সাব ইন্সপেক্টর, তাকে অগ্রাধিকার দেওয়ার কথা বিদ্যমান আছে, যা আমরা 13 ধারা পর্যালোচনায় দেখতে পাই। তাহলে প্রশ্ন হচ্ছে শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা কে? আমরা ইজিলি রিয়েলাইজ করতে পারি 13 ধারা পর্যালোচনায় শিশু আইনের শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা সাব ইন্সপেক্টর পদে নিম্নে নহে, অবশ্যই সেটা নারী সাব ইন্সপেক্টরকে অগ্রাধিকার দেওয়ার কথা বর্ণিত আছে। তাহলে প্রথম অংশ আমরা জানলাম শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা কে, শিশু আইনের 13 ধারা মোতাবেক নারী সাব ইন্সপেক্টরকে প্রাধান্য দেওয়ার বিষয় বর্ণিত আছে। দ্বিতীয় অংশে আমরা দেখতে পাবো যে শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তার দায়িত্ব কার্যাবলী। আমরা একদম সহজ ভাষায় সহজ রূপে শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তার দায়িত্ব কার্যাবলী সম্পর্কে জানবো। পাঁচটা কাজ আছে, পাঁচটা কাজ। শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তার পাঁচটা কাজ রয়েছে। শিশু আইনের 14 ধারা পর্যালোচনায় দেখা যায় যে শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তার নিম্নলিখিত কার্যাবলী বিদ্যমান। প্রথমত, শিশুকে থানায় আনয়ন করার পর শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা শিশু সম্পর্কে আলাদা বা পৃথক নথি বা রেজিস্টার সংরক্ষণ করবেন। তাহলে মূল থিম কি? শিশুর জন্য আলাদা রেজিস্টার বা নথি মেনটেন করবেন, সংরক্ষণ করবেন, প্রথম কাজ। দ্বিতীয় কাজ, শিশুকে থানায় আনয়ন করার পর শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা প্রবেশন কর্মকর্তাকে জানাবেন, শিশুর পিতামাতাকে জানাবেন, শিশুকে মানসিক পরিষেবা দিবেন, শিশুর মৌলিক অধিকার সংরক্ষণ করবেন, শিশুর মানসিক চিকিৎসা, যদি কোনো প্রকার চিকিৎসা প্রয়োজন হয় সে চিকিৎসা সেবা দিবেন। তাহলে দ্বিতীয় পর্যায়ে জানলাম শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা প্রবেশন কর্মকর্তাকে জানাবেন, পিতামাতাকে জানাবেন, মৌলিক পরিষেবা যেগুলো, মানসিক পরিষেবা যেগুলো, চিকিৎসা সেবা, এই পাঁচটা কাজ করবেন দ্বিতীয় পর্যায়ে।
তৃতীয় পর্যায়ে আমরা দেখতে পাই শিশুকে চিকিৎসার যদি প্রয়োজন হয়, যেমন আলোচনা করলাম। তৃতীয় পর্যায়ে এসে দেখব শিশুর বয়স নির্ধারণ করাটা জরুরি। শিশুর জন্ম সনদ দেখে বয়স নির্ধারণ করবেন। চতুর্থ পর্যায়ে এসে আমরা দেখি শিশুকে জামিনের ব্যবস্থা করবেন। অবশ্যই শিশুর প্রতি জামিনের বিষয়টা অগ্রাধিকার দেওয়া হবে। কোনো পর্যায়ে কোনো কারণে কোনোভাবে তাকে জামিন দেওয়া যায় কিনা সে বিষয়ে অগ্রাধিকার দিবেন। চতুর্থ কাজ। সর্বোপরি পঞ্চম কাজ আমরা দেখতে পাই, যদি কোনোভাবেই জামিন দেওয়া না যায়, ঘৃণ্য প্রকৃতির কোনো কার্যক্রম শিশু করে থাকেন, তবে তাকে জামিন দেওয়া না গেলে শিশুর নিরাপত্তামূলক হেফাজতের ব্যবস্থা করবে। শিশুর নিরাপত্তামূলক হেফাজতের ব্যবস্থা করবে। তাহলে প্রথম পর্যায়ে আমরা জেনেছিলাম আলাদা রেজিস্টার বা নথি সংরক্ষণ, প্রথম কাজ। দ্বিতীয় কাজে আমরা জেনেছিলাম পিতামাতাকে জানানো, প্রবেশন কর্মকর্তাকে জানানো, মানসিক পরিষেবা, মৌলিক চিকিৎসা, মৌলিক পরিষেবা বা মৌলিক চাহিদা পূরণ এবং চিকিৎসার প্রয়োজনে চিকিৎসা। তৃতীয় পর্যায়ে আমরা জেনেছিলাম শিশুর জন্ম নিবন্ধন দেখে শিশুর বয়স নির্ধারণ, আদৌ তিনি শিশু কিনা। চতুর্থ পর্যায়ে আমরা জেনেছি শিশুর জামিনের ব্যবস্থাকরণ এবং পঞ্চম পর্যায়ে আমরা জেনেছিলাম শিশুর নিরাপত্তামূলক হেফাজতের ব্যবস্থা করা, যা আমরা 14 ধারা পর্যালোচনায় দেখতে পাই। তাহলে পূর্ণাঙ্গ প্রশ্ন, শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা কাকে বলে? 13 ধারা মোতাবেক সাব ইন্সপেক্টরের নিম্নে নহে, তবে মহিলা সাব ইন্সপেক্টরকে অগ্রাধিকার দেওয়ার কথা বলা আছে। সেকেন্ড অংশ আমরা জেনেছি শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তার দায়িত্ব কার্যাবলী। প্রথম কার্যাবলী আলাদা রেজিস্টার সংরক্ষণ, দ্বিতীয় কার্যাবলী পিতামাতাকে জানানো, প্রবেশন কর্মকর্তাকে জানানো, মৌলিক পরিষেবা, মানসিক পরিষেবা, চিকিৎসার ব্যবস্থা। তৃতীয় পর্যায়ে আমরা জেনেছি শিশুর বয়স নির্ধারণ করা। চতুর্থ পর্যায়ে আমরা জেনেছি প্রবেশন কর্মকর্তা কর্তৃক শিশুর জামিনের ব্যবস্থা গ্রহণ করা এবং পঞ্চম কার্য আমরা জেনেছি শিশুকে জামিনে দেওয়া না গেলে নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা। তাহলে এই ছিল আমাদের আজকে প্রশ্ন, শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা কাকে বলে, দায়িত্ব কার্যাবলী আলোচনা করুন। ক্লাস পরবর্তী সময় আমি আপনাদেরকে পিডিএফ আকারে গ্রুপে দিয়ে দেব এবং রেকর্ড সহ গ্রুপে দেবো, যেন আপনারা ইজিলি প্রশ্নটি রিয়েলাইজ করতে পারেন। তাহলে আজকে এই ছিল আমাদের বিবেচ্য বিষয়। প্রশ্ন ছিল শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তা কাকে বলে, শিশু বিষয়ক ডেস্ক কর্মকর্তার দায়িত্ব কার্যাবলী আলোচনা করুন। আশা করি ইনশাল্লাহ আমরা ক্লাসের মাধ্যমে মুখস্থ করতে পেরেছি। অবশ্যই আমরা সচেষ্ট হব লেখার মাধ্যমে মুখস্থ করার। লেখা ব্যতীত দ্বিতীয় কোনো অপশন নাই আইনটাকে ভালোভাবে রপ্ত করার। সো আমরা অবশ্যই লিখবো বেশি। যে কথাটা বলি আমরা Mahedi's Law Center slogan, শুনবো রেকর্ড বেশি বেশি, লিখতে হবে পাশাপাশি। There is not any alternative way.
আপনাকে ভালো করার জন্য অবশ্যই আপনাকে লেখার প্রতি গুরুত্ব দিতে হবে। ধন্যবাদ সবাইকে। আবারও বলে রাখি, 10 তারিখ থেকে সম্পূর্ণ নতুন ব্যাচে সকালে এবং রাতে দুই বেলা ক্লাস শুরু হবে। প্রত্যেকটা ব্যাচে আলাদা আলাদা রেজিস্ট্রেশন করতে পারবেন, প্রয়োজনে দুইটা ব্যাচে রেজিস্ট্রেশন করতে পারবেন। 10 তারিখের মধ্যে সবাইকে রেজিস্ট্রেশন সম্পন্ন করার জন্য বিনীত অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমরা প্রত্যেকের জায়গা থেকে ভালো কাজ করব, উপকারার্থে নিজেকে ব্যয়িত করব। কীর্তিমানের মৃত্যু নেই, সে বিষয়টার প্রতি আমরা সবাই লক্ষ্য রাখবো। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।